সকল ভাই বোন বন্ধুদের জানাই ঈদ মোবারক। সকল বন্ধুদের ঈদ ভালো। তো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। সবাই সবাই একটু লাইক কমেন্ট করবেন, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়। এই মুহূর্তে আপনারা যেখান থেকে দেখতেছেন সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন আশা রাখি। সবাই একটু লাইক কমেন্ট করবেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি সবাই। যে সকল ভাই বোন বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা রাখি অবশ্যই অবশ্যই একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই একটু আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রতিনিয়ত আপনাদের ফানি কন্টেন্ট উপহার দিয়ে থাকি, আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো আশা করি অবশ্যই অবশ্যই আপনারা একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি সবাই সবাই সবাই। টিএলপি আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কেমন আছেন? সবাই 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 একটু দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ। সবাই একটু লাইক কমেন্ট করি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন। এই ঈদের আনন্দে আপনাদের ঈদ কেমন কাটলো সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ। সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন সবাই। সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই একটু যুক্ত হয়ে যায় ইনশাল্লাহ সবাই। আপনি কি দোকানে? না, আমি আমার গ্রামের বাড়িতে আসছি ভাই, আমি আমার গ্রামের মাদার মোল্লা, আমার গ্রামের বাড়িতে এখানে ঈদ করলাম। এই তো অবস্থা। তো তোমার কি খবর ভাই, ঈদ কেমন কাটলো একটু কমেন্টের মাধ্যমে জানাও। কথা একটু আসতে হচ্ছে, কথা আসতে হচ্ছে তাই? ও আমি একটু কথা আসতেই বলতেছি মনে হয়, আর তারপরে ফ্যানের বাতাসে হয়তো একটু আসতে হয়ে যাচ্ছে কথা, এই আর কি। তারপর কি অবস্থা ভাইজান? সবাই সবাই একটু লাইভে যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ। সবাই সবাই একটু লাইক কমেন্ট করি। যে সকল ভাই বোন বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, আশা রাখি সবাই সবাই একটু আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের ফানি কন্টেন্ট উপহার দিয়ে থাকি, আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো আশা রাখি আপনারা অবশ্যই অবশ্যই একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন। পাশাপাশি সম্ভব হলে অবশ্যই অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি, আপনাদের বিনোদন দিয়ে থাকি। তো ইনশাল্লাহ সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। সবাই সবাই। আপনার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ছে না, হ্যাঁ, একটু অ্যাক্টিভ কম থাকতে পারতেছি, যার কারণে হয়তো একটু ধীরে ধীরে হচ্ছে। তো ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পেলে সামনের দিকে আরও এগিয়ে যেতে পারবো আশা রাখি। তো আশা রাখি অবশ্যই অবশ্যই সবাই একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন, পাশাপাশি সম্ভব হলে অবশ্যই অবশ্যই আমার এই ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের ফানি কন্টেন্ট উপহার দিয়ে থাকি, আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাই, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ, সবাই একটু লাইক কমেন্ট করি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি প্লিজ, সবাই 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 একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু লাইক করি প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাই, সবাই একটু কমেন্ট করি, চেষ্টা চালিয়ে যান ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইজান চেষ্টা থাকবেই, ইনশাল্লাহ চেষ্টা থাকবেই, চেষ্টা থাকতেই হবে এবং ধৈর্য থাকতে হবে। চেষ্টা করলে, ধৈর্য ধারণ করলে অবশ্যই অবশ্যই একদিন সুফল পাওয়া যাবে ইনশাল্লাহ, আশা রাখি। তো সে পর্যন্ত চেষ্টা চালিয়ে যাবো ইনশাল্লাহ। তো সবাই আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, আপনাদের ভালোবাসাই আমার সামনের দিকে এগিয়ে যাওয়ার লক্ষ্য আর কি। তো অবশ্যই অবশ্যই আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ ভাইজান আপনাকে। তো আপনার অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করতে থাকি, সবাই সবাই একটু কমেন্ট করতে থাকি, সবাই একটু লাইক করি প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি সবাই। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ছোট লাইভটি দেখছেন আশা করি সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ, সবাই সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ, সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায় সবাই। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই সবাই একটু কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করি প্লিজ, সবাই একটু লাইক কমেন্ট করি, সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন প্লিজ, সবাই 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 একটু দ্রুত যুক্ত হয়ে যাই। এই মুহূর্তে যে যেখান থেকে দেখতেছেন সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ সবাই। আপনাদের ভালোবাসায় আমার এগিয়ে যাওয়ার প্রেরণা, তো অবশ্যই অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইজান আমার কমেন্ট করেছেন, সবাই একটু কমেন্ট করবেন। তো অবশ্যই অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন প্লিজ সবাই। শারমিন টিএলপি জিরো নাইন থেকে কমেন্ট করেছেন, সবাই একটু কমেন্ট করবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই উপস্থিত যারা আছেন সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ, সবাই সবাই একটু লাইক কমেন্ট করি।
সবাই উপস্থিত, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি। আর আপনারা কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন, অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন প্লিজ। সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি। আমি প্রতিনিয়ত আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি, ফানি কন্টেন্ট উপহার দিয়ে থাকি। তো অবশ্যই অবশ্যই আপনারা একটু পাশে থাকবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। সবাই সবাই একটু লাইক কমেন্ট করি। সবাই একটু ভালোবাসা চলমান রাখি সবাই। তো শারমিন টিএলপি আইডি থেকে লোকাই ভাই, কি অবস্থা তোমার? ঈদ কেমন কাটলো ভাই? সবাই সকল ভাই বোন বন্ধুরা একটু দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ। সবাই একটু লাইক কমেন্ট করবেন, সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ। সবাই একটু লাইক কমেন্ট করি। অবশ্যই অবশ্যই শারমিন টিএলপি আইডি থেকে জানিয়েছেন সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে ঈদ মোবারক। ধন্যবাদ ধন্যবাদ ভাইজান, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাইকে ঈদ মোবারক জানিয়েছেন। তো সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। সবাই একটু লাইক কমেন্ট করি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই সবাই একটু কমেন্ট করি প্লিজ সবাই।
সবাই একটু দ্রুত দ্রুত একটু যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ। সবাই সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়। অবশ্যই অবশ্যই ভাইজান, শারমিন টিএলপি আইডি থেকে কমেন্ট করেছেন, আপনারা সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। অবশ্যই অবশ্যই সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। সুন্দর একটি কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনিভাবেই আমরা সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করতে থাকি, সবাই একটু বেশি বেশি কমেন্ট করি প্লিজ। সবাই একটু বেশি বেশি কমেন্ট করি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি প্লিজ। সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়। যে সকল ভাই বোন বন্ধুরা এখনো পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, আশা রাখি অবশ্যই অবশ্যই সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রতিনিয়ত আপনাদের ফানি কন্টেন্ট উপহার দিয়ে থাকি, আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই অবশ্যই আপনারা একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়। এই মুহূর্তে যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু কমেন্ট করি প্লিজ। সবাই সবাই একটু দ্রুত দ্রুত যুক্ত হয়ে যায়। সবাই আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই কমেন্টের মাধ্যমে আমরা সবাই একে অপরের সঙ্গে একটু সুপরিচিত হব, সবাই সবার সঙ্গে একটু সুসম্পর্ক গড়ে তুলব। কিছুক্ষণ আড্ডা মজা হাসি গান ঠাট্টা হয়ে যাবে সবাই সবাই মিলে। তো অবশ্যই অবশ্যই সবাই একটু কমেন্ট। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা, যারে বাঁধন ছিঁড়ে যা, যারে শিকল ছিঁড়ে যা, জানি রে খাঁচার পাখি খাঁচায় থাকার নয়, জানি রে ভালোবাসা ভালো নয়। পিঞ্জর খুলে দিয়েছি, যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে যাবি যদি যা, যারে যাবি যদি যা। সবাই সবাই আপনারা একটু কমেন্ট করেন প্লিজ, সবাই একটু কমেন্ট করি। আপনারা দ্রুত একটু কমেন্ট করলে, লাইক কমেন্ট করলে তবেই তো একটু ই হয় আর কি, আমার একটু এনার্জি বাড়ে, আপনাদের বিনোদন দিতে পারি। তো অবশ্যই অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ। সবাই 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 একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায় সবাই। সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। সবাই একটু লাইক কমেন্ট করি। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ। সবাই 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 একটু দ্রুত যুক্ত হয়ে যায়। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসো তারে আমি মজা দেখাবো, এবার আসো তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হায় অভিমানে ঝরে যায়, আমি মালা গেথে বলো কারে পরাবো। এবার আসুক তারে আমি মজা দেখাবো। যারে পাখি তারে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা, খেলনা, যারে পাখি তারে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা। সে যে যখন তখন শুধু করে জ্বালাতন, সে যে যখন তখন শুধু করে জ্বালাতন, এবার আসুক তারে আমি মজা দেখাবো। সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায় এই মুহূর্তে, যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি, সবাই একটু যুক্ত হয়ে যাই, সবাই একটু যুক্ত হয়ে যাই। একেবারে তোমার কমেন্ট করেন না কেন কি জানি বুঝি না। তাই তো, কি ব্যাপার কমেন্ট হচ্ছে না, ব্যাপারটা কি? সবাই একটু কমেন্ট করি প্লিজ, সবাই একটু কমেন্ট করি। তোমরা না কমেন্ট করেন বারে, তাই বারে তাই বারে, আমরা না কমেন্টের আশায় আছি বারে লয় বারে। সবাই না কমেন্ট কর, সবাই না কমেন্ট করেন বারে। সবাই সবাই একটু কমেন্ট করি প্লিজ, সবাই একটু কমেন্ট করি, সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করি প্লিজ, সবাই সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যায়, সবাই একটু লাইক কমেন্ট করি প্লিজ সবাই। ঈদে সবাই ছুটিতে আছে, যার কারণে লাইভে কেউ সময় দিচ্ছে না। হ্যাঁ ভাই, সবাই একটু আনন্দ বিনোদনের মধ্যে আছে, ঘোরাঘুরির মধ্যে আছে, যার কারণে আহ সবাই একটু ব্যস্ততার কারণে একটু কমেন্ট কম হচ্ছে আর কি। ঠিকই বলেছেন।
তো শত ব্যস্ততার মাঝেও যে সকল ভাই বোন বন্ধুরা একটু আমার লাইভটা দেখছেন, সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ, সবাই সবাই একটু লাইক কমেন্ট করবেন। হুম হুম হুম।